একদিকে বাংলাদেশ ফুটবল টিমের পারফরমেন্স দিনকে দিন যেমন ঊর্ধ্বমুখী হচ্ছে, ঠিক তার বিপরীত বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্স। ভক্ত সমর্থকরা কোনোভাবেই পাঁচ রানে সাত উইকেট হারানোর সমীকরণ যেন মেলাতেই পারছেন না। অবশ্য পারবেনই বা কি করে, কেননা এমন রেকর্ড যে ক্রিকেট ইতিহাসে কেবল দ্বিতীয়বার ঘটেছে। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে তাসকিনও জানালেন, কফি শেষ হবার আগে বাংলাদেশের সাত উইকেট নেই।
I wasn't expected that because I was chilling in the dressing room with the coffee, but suddenly five wickets down.
কিন্তু কথা হচ্ছে, লঙ্কানদের বোলিং লাইন আপ কি এতটাই ধারালো ছিল যে চোখের পলকে সাত উইকেট নেই হয়ে যাবে? বুধবার টাইগারদের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেওয়ার মূল কারিগর ছিল হাসারাঙ্গা ও কামিন্দু মেন্ডিস। বলে রাখা ভালো, এই কামিন্দু মেন্ডিস এখন পর্যন্ত বিশ ম্যাচে দশ ইনিংস বল করার সুযোগ পেয়ে মোটে তুলে নিয়েছেন পাঁচ উইকেট। এর ভিতর গতকাল বুধবারই বাংলাদেশের বিপক্ষে তুলে নেন তিন উইকেট। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের এমন পারফরমেন্সই বলে দেয় অসম্ভবকে সম্ভব করাই বাংলাদেশ দলের কাজ। জেতা ম্যাচ কিভাবে হারতে হয় তা যেন উদাহরণসহ দেখিয়ে দিল টাইগাররা। ম্যাচ শেষে টাইগারদের নয়া দলপতি মিরাজও দিলেন সিনিয়রদের মতো একই ব্যাখ্যা, জানান দ্রুত কিছু উইকেট হারানোতেই আমরা ম্যাচ থেকে ছিটকে যাই। টাইগারদের হারের ব্যবধান হতে পারত আরও করুণভাবে যদি না Jaker Ali শেষের দিকে পঞ্চাশ ঊর্ধ্ব একটি ইনিংস না খেলতেন, যার বদৌলতে টাইগাররা অনেকটা সম্মানজনক হার নিয়ে মাঠ ছাড়ে। এদিকে প্রশ্ন উঠছে লিটন কেন দলে, কেননা সর্বশেষ আট ইনিংসে লিটনের পঞ্চাশ প্লাস ইনিংস তো দূরে থাক, নেই কোনো ডাবল ডিজিটের কোনো রানও। সবশেষ আট ইনিংসে লিটনের রান যথাক্রমে ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য শূন্য। জি হ্যাঁ, এটি কোনো বিদেশি ফোন নম্বর নয়, এটি লিটনের সর্বশেষ আট ইনিংসের স্কোর। তবু ওডিআই দলে সুযোগ পেয়েছেন টি টোয়েন্টির কাপ্তান বলেই, এমনটি জানিয়েছিলেন নির্বাচক লিপু। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্বাগতিক শ্রীলঙ্কা। বুধবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে উনত্রিশ রানে তিন উইকেট হারায় শ্রীলঙ্কা। এরপর দলের হাল ধরেন অধিনায়ক চারিত আসালাঙ্কা। তার সেঞ্চুরিতে শেষ পর্যন্ত দুইশো চুয়াল্লিশ রান তুলতে সক্ষম হয় লঙ্কানরা। দলের হয়ে একাই একশো ছয় রান করেন লঙ্কান অধিনায়ক। আর কুশল মেন্ডিসের ব্যাট থেকে দ্বিতীয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান আসে। বাংলাদেশ দলের হয়ে সাতচল্লিশ রানে চার উইকেট শিকার করেন পেসার Taskin Ahmed, আর ছেচল্লিশ রানে তিন উইকেট নেন Tanzim Hasan Sakib. জবাবে বাংলাদেশের দুই ওপেনার তামিম ও ইমন দলকে এনে দেন দারুণ সূচনা। যদিও ইমনকে অভিষেকে তেরো রান করেই ক্ষান্ত থাকতে হয়, তবু শান্তকে নিয়ে জয়ের পথেই ছুটছিলেন তামিম। কিন্তু দলীয় একশো রান পূর্ণ হতেই টিম টাইগার্স করে বসলেন ইতিহাস। শেষে জাকেরের ব্যাটে ভর করে কোনোমতো লজ্জাজনক হার এড়ায় বাংলাদেশ। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.